আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি ইনশাআল্লাহ সবাই ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে আসছি ওমরা প্যাকেজ। যারা এইখানে আছেন দুবাইতে, শারজাতে, আবুধাবিতে কিংবা আলাইনে কিংবা ফুজিরাতে কিংবা রাসাল খাইমাতে, যেখানেই থাকেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ওমরাতে যাওয়ার জন্য। যাদের ওমরাতে যাওয়ার ইচ্ছা আছে তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা রিজনেবল প্রাইসে, রিজনেবল কস্টলে আপনাদেরকে আমরা ওমরাতে সফর করানোর সব রকমের ব্যবস্থা করে দিব ইনশাআল্লাহ। আপনারা যদি কেউ বাই এয়ার যেতে চান যেতে পারবেন, আপনারা যদি বাসে যেতে চান যেতে পারবেন, আপনারা যদি সিঙ্গেল কারে যেতে চান যেতে পারবেন। তিনোটারই ডিফারেন্ট ডিফারেন্ট প্রাইস হবে, ডিফারেন্ট ডিফারেন্ট রেট দাম পড়বে। যদি বাসে যান খরচ একটু কম হবে, বিমানে গেলে খরচ একটু বেশি হবে। আর যদি বলেন যে আমি একা একটা গাড়ি দিয়ে যাব, সেক্ষেত্রেও পসিবল, কিন্তু খরচ বেশি হবে। সো গাইস, যারা ফ্যামিলি আছেন তারা চায় একটা গাড়িতে প্রাইভেটলি যাইতে, কিংবা বেটার হয় হচ্ছে সবার সাথে আল্লাহর ঘরে যাবেন, আল্লাহর ঘর দেখতে যাবেন, আল্লাহর ঘর তোয়াফ করতে যাবেন, জিয়ারত করতে যাবেন। সেক্ষেত্রে আপনারা বাসে যাওয়াই উত্তম। সবার সাথে যাবেন, সুন্দর মতো সারা রাস্তা দোয়া কালাম পড়তে পড়তে যাবেন, শুনতে শুনতে যাবেন, এটাতে আলাদা একটা মজা পাবেন, আলাদা একটা ফিল পাবেন। সেজন্য আমি রিকমেন্ড করবো সবাইকে বাসে যাওয়ার জন্য। বিমানে গেলে এরকম মজাটা পাবেন না, এই আনন্দটা পাবেন না, বাসে গেলে যেটা পাবেন, এটাই সত্য কথা। বাসে যান, লাক্সারি বাস, অনেক আরামদায়ক বাস, আপনারা সবাই যেতে পারেন। যাদের যাওয়ার ইচ্ছা আছে ওমরা করার জন্য তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে ওয়াটস্যাপ করেন, ফোন করেন, আমরা আপনাদেরকে টিকিট, বাসের ব্যবস্থা, গাড়ির টিকিট, বিমানের টিকিট, হোটেল বুকিং, ভিসা, বর্ডারের ট্যাক্স সব সহ একটা প্যাকেজ দিব রিজনেবল প্রাইসে। ইনশাআল্লাহ চেষ্টা করব যতটুকু সম্ভব হয় কম রেটে আপনাদের দেওয়ার জন্য। আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা ইনশাআল্লাহ আপনাদের করে দিতে পারবো। আপনারা আমাদের সাথে চাইলে জয়েন হতে পারেন, যেতে পারেন ইনশাআল্লাহ। সো দেরি কেন, যাদের ইচ্ছা আছে আল্লাহর পবিত্র ঘর তওয়াফ করার, তারা এখনই ফোন উঠান, আমাদেরকে ফোন করুন বিস্তারিত জানার জন্য। আমরা আপনাদেরকে ইনশাআল্লাহ ডিটেলে সবকিছু বলে দিব।
আমাদের সাথে কথা বলার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের অ্যাড্রেস আছে, আপনারা এই অ্যাড্রেসে সরাসরি আমাদের অফিসে এসেও কথা বলতে পারেন, কিংবা যদি কোনো ভাই বোন দূরে থাকেন তাহলে আপনারা অবশ্যই আমাদেরকে ফোন করবেন, আমরা লোকেশন দিব বা আমাদের হোয়াটসঅ্যাপে আপনারা ডকুমেন্টসগুলো পাঠিয়ে দিবেন কিংবা কুরিয়ারে আপনাদের ডকুমেন্টস পাঠিয়ে দিবেন, আমরা আপনাদের কাজ করে দেবো ইনশাআল্লাহ। আজকের জন্য এতটুকুই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে নেবেন, অনুরোধ থাকবে। বেল আইকনটিকে অন করে দিবেন এরকম ইনফরমেটিভ নতুন নতুন ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে দেওয়ার জন্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।